আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও কিছু আইপিএস এর ট্রান্সফরমার কমপ্লিট করলাম। আগে আপনারা জানেন যে আমরা লাল বানিশ ব্যবহার করতাম, এখন সাদা চায়না বানিশগুলো ব্যবহার করতেছি। এই বানিশগুলো দেখতে অনেকটা ভালো লাগে, এমনকি এটার যে হিট হিটিং ইস্যুটা একটু কম আসে। যেগুলো ইনসুলেশন উঠানোর জন্য যে এটার মধ্যে কেমিক্যাল দিয়ে রাখছি, আসলে এমনি ঘষতে ঘষে ঘষে উঠাইতে অনেকটা সময় লাগে, এই জন্য যে কেমিক্যাল দিয়ে রাখছি, একটু ঘষা দিলে পরে কিন্তু ইনসুলেশনটা উঠে যাবে। আমাদের আইপিএস গুলো কিন্তু D S P pure sine wave I P S, এবং অনেকে প্রশ্ন করে যে আমাদের আইপিএস গুলো ট্রান্সফরমার গুলো হান্ড্রেড পার্সেন্ট তামার কিনা। তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখুন এই যে এখানে কিন্তু ট্রান্সফরমার গুলো ওপেন আছে। আইপিএস এর মধ্যে যখন কমপ্লিট থাকে তখন হয়তো এইভাবে দেখানো হয় না, অনেকে কনফিউজ থাকেন যে আসলে এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামা কিনা। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার। তাহলে প্রত্যেকটা ট্রান্সফরমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার। এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এগুলো এটা কিন্তু এক হাজার পঞ্চাশ বিএ ট্রান্সফরমার, তিন ইঞ্চি ফিটনেস এবং সোয়া পাঁচের কোর। তারপরে এদিকে আছে, এটা হলো আটশো বিএ ট্রান্সফরমার, এটার মধ্যে কিন্তু চোদ্দ নম্বরের পাঁচটা তার ব্যবহার করছি। এটা কিন্তু অনেক আটশো বিএ ট্রান্সফরমার থেকে কিন্তু ছয়শো ওয়াট আউটপুট হয় এবং এটা কিন্তু ছয়শো ওয়াটই লোড দেওয়া যাবে। এরকম শক্তিশালী ভাবে কিন্তু ট্রান্সফরমারগুলো আমরা তৈরি করছি। এটা হলো আড়াই ইঞ্চি ফিটনেস, সোয়া পাঁচের কোর। তাছাড়া এগুলোর মধ্যে আছে বারোশো পঞ্চাশ বিএ ট্রান্সফরমার, এ দেখতে পাচ্ছেন এটা কিন্তু চার ইঞ্চি ফিটনেস, সোয়া পাঁচের কোর। বারো নম্বরে কিন্তু চারটা তার এখানে ব্যবহার করছি। এগুলো কিন্তু অনায়াসে এক হাজার ওয়াট লোড দেওয়া যায়। তারপরে আমরা মেশিনের সেফটির জন্য এক হাজার ওয়াটের পরিবর্তে নয়শো ওয়াট ওভারলোড সেটিং করে রাখি। আর কিছু ট্রান্সফরমারের কয়েল করে রাখছি, এগুলা পরবর্তীতে কোর ভরতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের আইপিএস গুলো কিন্তু hundred percent D S P pure sine wave I P S এবং কি তামার ট্রান্সফরমার। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে আইপিএস গুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, এখন কিন্তু আসলে অর্ডার ওইভাবে করতে পারবেন না, কারণ আমাদের ঈদের ছুটির জন্য কিন্তু সাত দিন আমাদের প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এই জন্য যারা আইপিএস গুলো অর্ডার করবেন তারা অবশ্যই আগামী চার তারিখের পরে আইপিএস গুলো অর্ডার করতে পারবেন, তাছাড়া কিন্তু আইপিএস গুলো আপনারা ডেলিভারি পাবেন না। আর এগুলোর মধ্যে যে আমরা কুলিং ফ্যান গুলো ব্যবহার করি, এই দেখতে পাচ্ছেন এখানে কুলিং ফ্যান, এগুলো কিন্তু নর্মাল কোনো কুলিং ফ্যান নয়, অনেক ভালো মানের কুলিং ফ্যান। এগুলোর স্পিড অনেক বেশি, বাতাস অনেক বেশি, যাতে হিটসিংটা ঠান্ডা রাখে এই জন্য কিন্তু আমরা ভালো মানের কুলিং ফ্যানগুলো আমাদের এই আইপিএস গুলোর মধ্যে ব্যবহার করি। তাছাড়া সার্কিটে পিসিবি গুলো D S P four star charging system এবং জিএলসি পিসিবি, এবং এগুলো ডিসপ্লের সাথে কিন্তু যে জিএলসি পিসিবির ডিসপ্লে গুলো চলে আসছে, এখন থেকে আমরা এগুলো ব্যবহার করব।
আপনারা যারা আইপিএস গুলো অর্ডার করতে চান নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। যারা আশেপাশে আসছেন তারা আমাদের দোকানে এসেও কিন্তু আইপিএস গুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কিন্তু কন্ডিশনের মাধ্যমে আইপিএস গুলো নিতে পারবেন। আইপিএস গুলো হাতে পাওয়ার পর আপনারা মূল্য পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাছাড়া স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন বা ভিডিও কলে কথা বলতে পারেন যে আমাদের প্রতিষ্ঠান আছে কিনা, আমরা আসলে এরকম আইপিএস গুলো তৈরি করতেছি কিনা। এটা আমরা শিওর হওয়ার পর যদি মনে হয় যে আপনারা অর্ডার দিলে প্রতারিত হবেন না, তাহলে অর্ডারগুলো দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের স্কয়ার মাস্টার বাড়ি স্ট্যান্ডে কিন্তু আমাদের দোকান। আপনার ওই সাইডে দেখেন যে মেন রোড, মাত্র মেন রোড থেকে একশো গজ ভিতরে আমাদের দোকান। মেন রোড থেকে এক দোকান ভিতরে কিন্তু আমাদের দোকান। দেখতে পাচ্ছেন বড় গাড়িগুলো যাইতেছে, এটা হলো main road, square master বাড়ি bus stand, Madina ticket counter থেকে মাত্র এক দোকান ভিতরে কিন্তু আমাদের দোকানগুলো। এই হলো আমাদের দোকানের সাইনবোর্ড। আপনার এই সাইডে আইপিএস এর কয়েলগুলো আছে, এখানে এই যে আটশো বিএ ট্রান্সফরমার কয়েলগুলো আছে, এখানে এক হাজার পঞ্চাশ বিএ আইপিএস এর ট্রান্সফরমার কয়েলগুলো আছে, এখানে বারোশো পঞ্চাশ বিএ আইপিএস এর কয়েলগুলো আছে। আমাদের প্রতিষ্ঠান ঈদ উপলক্ষে কিন্তু সাত দিন বন্ধ থাকবে। আগামীকাল থেকে আমাদের দোকান বন্ধ হবে, পরের দিন থেকে সম্পূর্ণ বন্ধ, এবং চার তারিখের পর থেকে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা আইপিএস গুলা অর্ডার করতে পারবেন, নিতে পারবেন। এর আগে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু ডেলিভারি পাবেন না, কারণ কুরিয়ার সার্ভিস ওইভাবে কিন্তু অফিসগুলো বন্ধ আছে, এই জন্য কিন্তু আমরা ওইভাবে ডেলিভারি দিতে পারবো না। এটা হলো বারোশো পঞ্চাশ বিএ আইপিএস ট্রান্সফরমারের কয়েল। এটার মধ্যে কিন্তু আউটপুটে বারো নম্বরের চারটা তার ব্যবহার করছি এবং এটার এসি ইনপুটের মধ্যে কিন্তু আঠারো নম্বরের তার ব্যবহার করছি। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা। আসলে তামা নিয়ে আমাদের আইপিএস গুলো কনফিউজ হওয়ার কোনো কারণ নেই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামা দিয়ে কিন্তু আমরা আইপিএস গুলো তৈরি করতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।